নমস্কার সবাইকে, আজকে তোমাদের সাথে আলুর দমের রেসিপি শেয়ার করছি। এর আগের দিন তোমাদের সাথে কড়াইশুটির কচুরি শেয়ার করেছিলাম, তার সঙ্গে ছিল আলুর দম, সেটাই তোমাদের সঙ্গে আজকে চলো শেয়ার করছি। আমি এখানে ছোট আলু সেদ্ধ বসিয়েছি, সঙ্গে একটা মশলা বানিয়ে নেব। এখানটায় আছে পেঁয়াজ, আদা, রসুন এবং কাঁচা লঙ্কা। সাইডে কড়াই বসিয়ে তাতে আন্দাজ মতন দিয়েছি তেল। এরপর এর মধ্যে দিয়ে দিব কিছু গোটা গরম মশলা ফোড়ন, তেজপাতা। ভালো করে এটাকে এখন নেড়ে নেব। এর মধ্যে দিয়ে দিব একটা শুকনো লঙ্কা, দিয়ে আবারও খুব ভালো করে এটাকে নাড়তে হবে। ভালো করে যখন এটা ভাজা হয়ে যাবে, এরপরে আমি এর মধ্যে বাকি মশলাগুলো দিয়ে দিব। আমি এর মধ্যে দিয়ে দিব এখন একটা টমেটো বাটা। আমি একটা টমেটো ভালো করে বেটে নিয়েছি, সেই টমেটো আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এটাকে এখন নেড়ে চেড়ে ভাজতে হবে। এর মধ্যে দিয়ে দিব আন্দাজ মতো নুন। নুনটা দিয়ে আবারও ভালো করে এটাকে মিশিয়ে নেব। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিব আন্দাজ মতো লঙ্কার গুঁড়ো। তোমরা যে যেরকম ঝাল পছন্দ করো তোমরা সেরকম ঝালটা দেবে। দিয়ে খুব ভালো করে এটাকে এখন মেশাতে হবে। এরপর এর মধ্যে আমি যে মশলাটা বানিয়েছিলাম সেই মশলাটা এর মধ্যে আমি এরপরে দিয়ে দেব। দেখো রঙটা কতটা সুন্দর এসছে। এবারে সেই মশলাটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালো করে এটাকে এখন ভাজতে হবে, যতক্ষণ না এর থেকে কাঁচা গন্ধটা চলে যাচ্ছে এটাকে ভালো করে ভেজে নিতে হবে। এবারে এর মধ্যে আমি দিয়ে দিলাম এক চামচের মতন জিরের গুঁড়ো। জিরের গুঁড়োটা দিয়ে ভালো করে এখানটা মিশিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেলে এর মধ্যে সামান্য একটু জল অ্যাড করব আমি। জলটা দিয়ে ভালো করে মিশিয়ে নিব। এটাকে আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেব। মশলাটা ভালো কষাও হয়ে যাবে এবং এর থেকে সুন্দর একটা তেলও ছাড়বে। ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দিয়ে উঠিয়ে নিলাম। দেখো মশলা থেকে খুব সুন্দর তেলটা ছেড়ে দিয়েছে। মশলাটা ভালো আমার কষানো হয়ে গেছে। এরপরে এর মধ্যে আমি যে সেদ্ধ করে আলুগুলো রেখেছি সেই সেদ্ধ আলুটা এর মধ্যে দিয়ে দেব। আলুটা দিয়ে খুব ভালো করে মশলার সঙ্গে এটা মিশিয়ে নিতে হবে।
ভালো করে যখন এটা মেশানো হয়ে যাবে মশলাটার সাথে, এরপরে আমি এর মধ্যে দিয়ে দিব আন্দাজ মতন জল। দিয়ে দিলাম অল্প হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা দিয়ে খুব ভালো করে এটাকে মিশিয়ে নেব। কষানো হয়ে গেলে এরপরে এর মধ্যে আমি জলটা অ্যাড করব। একটু সময় নিয়ে মশলাটাকে আলুটার সাথে ভালো করে কষাতে হবে। এবারে আমি এর মধ্যে আন্দাজ মতন জলটা অ্যাড করব। আমি এখানে খুব বেশি জল দেব না, যেহেতু আমি এটা শুকনো বানাবো। আমি এখানে এর জন্য অল্পই জল ব্যবহার করেছি। জলটা দিয়ে এটাকে ভালো করে ফুটিয়ে নেব। এর মধ্যে আমি দিয়ে দেব মটরশুঁটি। মটরশুঁটি দিয়ে ভালো করে এটাকে আবারও মিশিয়ে নেব। ভালো করে মেশানো হয়ে গেলে আমি এটাকে কিছুক্ষণ ফুটতে দেব। দিয়ে দিলাম একটু লবণ, আমার একটু কম মনে হয়েছিল তাই দিয়ে দিলাম। দেখো আমার আলুর দমটা ভালো করে কষানো হয়ে গেছে। দিয়ে দিলাম এর মধ্যে গরম মশলা গুঁড়ো আর দিয়ে দেবো একটু ধনে পাতা। এটাকে একটু মিশিয়ে নেব আবার। আমার রেডি হয়ে গেছে আলুর দম। আলুর দমটাকে আমি এবারে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেব। তারপরে আমরা এটা নামিয়ে নেব। দেখো আমার আলুর দম রেডি। কেমন লাগলো তোমাদের ভিডিওটা জানিও আমায়। ভালো লাগলে লাইক করো, নতুন বন্ধু হলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো।